SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST এবং মাদ্রাসা বিষয় পরীক্ষার প্রিপারেশনের জন্য বাংলা বিষয় থেকে আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব ফুল মক টেস্ট নম্বর 22। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 21 নম্বর মক টেস্ট তোমাদের হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখানে এই মক টেস্টের নাম ফুল মক টেস্ট দেওয়া হয়েছে এই জন্যই মাদ্রাসা এক্সাম সামনে রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো, আর সেই কথা মাথায় রেখে এই মক টেস্টের আয়োজন করা হয়েছিল। আর সেখানে তোমাদের কি বলা রয়েছে যে 100 নম্বরের মধ্যে 90 নম্বরে থাকবে তোমাদের রিটেন এক্সাম আর 10 নম্বরে থাকবে তোমাদের ভাইবা। আর সেই 90 নম্বরের ফুল মক টেস্ট করা হয়েছে এই মক টেস্টের মধ্যে, আর এখানে 90টি প্রশ্নই কিন্তু রয়েছে। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, বিনোদ ভর ওর দাদাকে অ্যাপোলো ক্লাবে ঢোকাবার জন্য কত টাকা পর্যন্ত অফার করেছিল, যেটা ক্ষিতীশের কথা থেকে আমরা জানতে পেরেছিলাম। 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা, 7000 টাকা। সঠিক অ্যান্সার হবে সি, 5000 টাকা। 2 নম্বর প্রশ্ন, রমা যোশী জলে পড়ার পর কত সময় পর কনি পড়েছিল? 1 সেকেন্ড পর, 2 সেকেন্ড পর, 3 সেকেন্ড পর, 4 সেকেন্ড পর। সঠিক অ্যান্সার হবে সি, 3 সেকেন্ড পর। 3 নম্বর প্রশ্ন, কমলদিঘির জলে কোন কোন গাছের ছায়া পড়েছিল? দেবদারু আর কৃষ্ণচূড়া, দেবদারু আর রাধাচূড়া, কৃষ্ণচূড়া আর রাধাচূড়া, দেবদারু আর বনতুলসী। সঠিক অ্যান্সার হবে বি, দেবদারু আর রাধাচূড়া। 4 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিজলি, বিচিত্রা, বঙ্গদর্শন, সবুজপত্র। সঠিক অ্যান্সার হবে এ, বিজলি পত্রিকায়। 5 নম্বর প্রশ্ন, নীলঘরের নটী উপন্যাসটি প্রকাশকাল নির্ণয় করো। 1960, 1962, 1964, 1966। সঠিক অ্যান্সার হবে ডি, 1966। 6 নম্বর প্রশ্ন, প্রথম পত্রই রচনাটির রচয়িতাকে? নবনীতা দেবসেন, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম। সঠিক অ্যান্সার হবে এ, নবনীতা দেবসেন। 7 নম্বর প্রশ্ন, রবি অস্তাচলে যায় নতুন ড্যাশ আনে আলোক অতুল। শূন্যস্থান পূরণ করতে বলছে। ফুল, তপন, বহিয়া, মিলন। সঠিক অ্যান্সার হবে বি, তপন আনে। 8 নম্বর প্রশ্ন, উর্দু সাহিত্যের মূল সুর কার সঙ্গে বাঁধা রয়েছে? আরবি, ফার্সি, হিব্রু, আবেস্তা। সঠিক অ্যান্সার হবে বি, ফার্সি। 9 নম্বর প্রশ্ন, ইলিয়াস ও তার স্ত্রী কখন সত্যিকারের সুখ খুঁজে পেয়েছিল? 50 বছর বয়সে, 70 বছর বয়সে, মোহাম্মদ শাহর বাড়িতে প্রথম বছরে, মোহাম্মদ শাহর বাড়িতে দ্বিতীয় বছরে। সঠিক আনসার হবে ডি, মোহাম্মদ শাহর বাড়িতে দ্বিতীয় বছরে। 10 নম্বর প্রশ্ন, ধীবর বৃত্তান্ত রচনাটির তর্জমা কে করেন? সত্যনারায়ণ চক্রবর্তী, মনীন্দ্র দত্ত, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। সঠিক আনসার হবে এ, সত্যনারায়ণ চক্রবর্তী। 11 নম্বর প্রশ্ন, এ জমি লইব কিনে ক্রিয়ার কাল নির্ণয় করো। সাধারণ ভবিষ্যৎকাল, ঘটমান ভবিষ্যৎকাল, পুরাঘটিত ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ অনুজ্ঞা। সঠিক আনসার হবে এ, সাধারণ ভবিষ্যৎকাল। 12 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ সোনার তরী লিখেছেন, ক্রিয়ার কাল নির্ণয় করো। নিত্যবৃত্ত অতীতকাল, পুরাঘটিত অতীতকাল, সাধারণ ভবিষ্যৎকাল, পুরাঘটিত ভবিষ্যৎকাল। সঠিক আনসার হবে বি, পুরাঘটিত অতীতকাল। 13 নম্বর প্রশ্ন, টুনিমেম গ্রন্থটির রচয়িতাকে? সৈয়দ মুস্তফা সিরাজ, সৈয়দ মুস্তফা আলী, স্বামী বিবেকানন্দ, হিরণময়ী দেবী। সঠিক আনসার হবে বি, সৈয়দ মুস্তফা আলী। 14 নম্বর প্রশ্ন, প্রথম আলো উপন্যাসটির রচয়িতাকে? সুনীল গঙ্গোপাধ্যায়, হিরণময়ী দেবী, সত্যেন্দ্রনাথ দত্ত, নবনীতা দেবসেন। সঠিক আনসার হবে এ, সুনীল গঙ্গোপাধ্যায়। 15 নম্বর প্রশ্ন, চন্দ্রনাথ যদি 550 পায় তবে কয়জন ফেল করবে বলে চন্দ্রনাথ জানিয়েছিল নিজে? পরীক্ষার রেজাল্টের আগে কিন্তু সে এরকম একটা রেজাল্ট তৈরি করেছিল নিজে থেকে। একজন, দুজন, পাঁচজন, 10 জন। সঠিক আনসার হবে বি, দুজন। 16 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর জন্মসাল নির্ণয় করো। 1547, 1548, 1549, 1550। সঠিক আনসার হবে এ, 1547। 17 নম্বর প্রশ্ন, মহাশ্বেতা দেবীর পিতা হলেন মনীষ ঘটক, ঋত্বিক ঘটক, মণিলাল ঘটক, ঋত্বিক মল্লিক। সঠিক আনসার হবে এ, মনীষ ঘটক। 18 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকাটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে প্রকাশ করেন? 1870, 1871, 1872, 1873। সঠিক আনসার হবে সি, 1872। 19 নম্বর প্রশ্ন, দুর্গেশ নন্দিনী উপন্যাসটি প্রকাশকাল নির্ণয় করো। 1860, 1862, 1864, 1865। সঠিক আনসার হবে ডি, 1865। 20 নম্বর প্রশ্ন, আবিষ্কার কোন শ্রেণীর বিশেষ্য পদ? সংজ্ঞাবাচক, গুণবাচক, ক্রিয়াবাচক, ভাববাচক। সঠিক আনসার হবে সি, ক্রিয়াবাচক। 21 নম্বর প্রশ্ন, নীল আকাশ, নীলের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ, সর্বনামের বিশেষণ, ক্রিয়া বিশেষণ। সঠিক আনসার হবে এ, বিশেষ্যের বিশেষণ।
22 নম্বর প্রশ্ন, আপনি কোন শ্রেণীর সর্বনাম পদ? ব্যক্তিবাচক, নির্দেশক, অনির্দেশক, আত্মবাচক। সঠিক আনসার হবে ডি, আত্মবাচক। 23 নম্বর প্রশ্ন, শামুক কবিতাটির তর্জমা কে করেন? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, মনীন্দ্র দত্ত, সুনীল ভট্টাচার্য, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। সঠিক আনসার হবে এ, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। 24 নম্বর প্রশ্ন, বন্দির বন্দনা কাব্যগ্রন্থটির রচয়িতাকে? শক্তি চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বুদ্ধদেব বসু, মধুসূদন দত্ত। সঠিক আনসার হবে সি, বুদ্ধদেব বসু। 25 নম্বর প্রশ্ন, ইলিশ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বন্দির বন্দনা, দময়ন্তী, দময়ন্তী হবে, দ্রৌপদীর শাড়ি, শীতের প্রার্থনা। সঠিক আনসার হবে বি, দময়ন্তী। 26 নম্বর প্রশ্ন, হাঁচি কত ঘন্টার আগে হবে থামবে না বলে প্রফেসর শঙ্কু জানিয়েছিল? 20 ঘন্টা, 27 ঘন্টা, 33 ঘন্টা, 37 ঘন্টা। সঠিক আনসার হবে সি, 33 ঘন্টা। 27 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু নিম্নের কাকে 100-র উপর বাংলা শব্দ শিখিয়েছিল? কাক, করভাস, ময়না, টিয়া। সঠিক আনসার হবে সি, ময়না। 28 নম্বর প্রশ্ন, অরনিথন যন্ত্রের কাজ শেষ হয় কত তারিখে? 15ই আগস্ট, 27শে সেপ্টেম্বর, 29শে সেপ্টেম্বর, 27শে অক্টোবর। সঠিক আনসার হবে বি, 27শে সেপ্টেম্বর। 29 নম্বর প্রশ্ন, টেলিগ্রাফের ভাষা কি ছিল? মোর্স, মর্স, হিব্রু, ফর্স। সঠিক আনসার হবে বি, মর্স। 30 নম্বর প্রশ্ন, প্যাপাইরাসের পাঠোদ্ধার কে করেন? Thornycroft, professor Shonku, Brian Dexter, Fielding. সঠিক আনসার হবে এ, থর্নিক্রফট। 31 নম্বর প্রশ্ন, এ পোশাকে তোমায় মানায় ভালো কোন শ্রেণীর ধাতু তা নির্ণয় করতে বলছে? নাম ধাতু, যৌগিক ধাতু, কর্মবাচ্যের ধাতু, যুক্ত ধাতু। সঠিক আনসার হবে সি, কর্মবাচ্যের ধাতু। 32 নম্বর প্রশ্ন, চকচক করলেই তো আর সোনা হয় না, চকচক করলে এর নিচে দাগ রয়েছে কোন শ্রেণীর ধাতু তা নির্ণয় করতে বলছে? নাম ধাতু, যুক্ত ধাতু, যৌগিক ধাতু, কর্মবাচ্যের ধাতু। সঠিক আনসার হবে বি, যুক্ত ধাতু। 33 নম্বর প্রশ্ন, বুড়ো বুড়িরা আশীর্বাদ করতেন ক্রিয়ার কাল নির্ণয় করো। নিত্যবৃত্ত অতীত, পুরাঘটিত অতীত, সাধারণ বর্তমানকাল, পুরাঘটিত বর্তমানকাল। সঠিক আনসার হবে এ, নিত্যবৃত্ত অতীত। 34 নম্বর প্রশ্ন, বৈষ্ণব ধর্ম প্রচারক রামানন্দের শিষ্য হলেন ইকবাল, শূদ্রক, কবির, ভানুভক্ত। সঠিক আনসার হবে সি, কবির। 35 নম্বর প্রশ্ন, ভানুভক্তের সম্মানে প্রতি বছর তার আবির্ভাব দিনটি কোথায় ভানু জয়ন্তী হিসেবে পালন করা হয়? বিহারে, সিকিমে, ভুটানে, নেপালে। সঠিক আনসার হবে ডি, নেপালে।
36 নম্বর প্রশ্ন, ইউনিভাই উপন্যাসটির রচয়িতাকে? Maupassant, Goethe, Pablo Neruda, Hughes. সঠিক আনসার হবে এ, মোপাসা। 37 নম্বর প্রশ্ন, the natural daughter রচনাটির রচয়িতাকে? Maupassant, Goethe, Hughes, Tolstoy. সঠিক আনসার হবে বি, গেটে। 38 নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসটিতে মোট কয়টি চিত্র রয়েছে? 10টি, 11টি, 12টি, 13টি। সঠিক আনসার হবে বি, 11টি। 39 নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসের প্রকাশকাল নির্ণয় করো। 1970, 1972, 1975, 1980। সঠিক আনসার হবে সি, 1975। 40 নম্বর প্রশ্ন, পাক উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। 1925, 1926, 1937, 1938। সঠিক আনসার হবে বি, 1926। 41 নম্বর প্রশ্ন, শরদানন্দ মুখোপাধ্যায় কতগুলি ফাউন্টেন পেন সংগ্রহ করেছিলেন? 1 ডজন, 2 ডজন, 3 ডজন, 4 ডজন। সঠিক আনসার হবে বি, 2 ডজন। 42 নম্বর প্রশ্ন, ওডিপিএল গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। 1925, 1926, 1927, 1930। সঠিক আনসার হবে বি, 1926। 43 নম্বর প্রশ্ন, কবি নতজানু হয়ে বসতে বলেছেন কোথায়? মায়ের সামনে, মসজিদের সামনে, মন্দিরের সামনে, ঝর্ণার সামনে। সঠিক আনসার হবে ডি, ঝর্ণার সামনে। 44 নম্বর প্রশ্ন, একাকারে কবিতাটির প্রথম স্তবকে কোন দুটি সমার্থক শব্দ ব্যবহৃত হয়েছে? পানি ও জল, মা ও আম্মা, সুরাহ ও মন্ত্র, কোনটি নয়। সঠিক আনসার হবে এ, পানি ও জল। 45 নম্বর প্রশ্ন, বেহালাবাদক কে ছিলেন? মৈলবাস, চারু মাস্টার, মতি চৌকিদার, আকাশ আলী। সঠিক আনসার হবে বি, চারু মাস্টার। 46 নম্বর প্রশ্ন, আলোবাবু গুনগুন করে গান গাইছিলেন কি বাজিয়ে? বেহালা, দোতারা, সোলার হ্যাট, তানপুরা। সঠিক আনসার হবে সি, সোলার হ্যাট। 47 নম্বর প্রশ্ন, এক মাসো দুয়ারে মাসো গানটি কে গেয়েছেন? আকাশ আলী, অমূল্য, মৈলবাস, নগেন বাগদি। সঠিক আনসার হবে বি, অমূল্য। 48 নম্বর প্রশ্ন, তৃণখণ্ড উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। 1930, 1932, 1935, 1936। সঠিক আনসার হবে সি, 1935। 49 নম্বর প্রশ্ন, মৃগয়া উপন্যাসটি কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? ভারতী, বিচিত্রা, বঙ্গদর্শন, শনিবারের চিঠি। সঠিক আনসার হবে ডি, শনিবারের চিঠি। 50 নম্বর প্রশ্ন, বিপ্রদাস কোন উপন্যাসের চরিত্র? দুই বোন, শেষের কবিতা, যোগাযোগ, ঘরে বাইরে। সঠিক আনসার হবে সি, যোগাযোগ। 51 নম্বর প্রশ্ন, সুচরিতা কোন উপন্যাসের চরিত্র? ঘরে বাইরে, চতুরঙ্গ, গোড়া, চোখের বালি। সঠিক আনসার হবে সি, গোড়া। 52 নম্বর প্রশ্ন, সারদামঙ্গল কাব্যগ্রন্থটি প্রকাশকাল নির্ণয় করো। 1870, 1872, 1874, 1879। সঠিক আনসার হবে ডি, 1879। 53 নম্বর প্রশ্ন, চণ্ডীদাস চরিতম গ্রন্থটি সংস্কৃতে কত খ্রিস্টাব্দে রচিত হয়?
1650, 1651, 1653, 1655। সঠিক অ্যান্সার হবে সি, 1653। 54 নম্বর প্রশ্ন, বিভাগসার গ্রন্থটির রচয়িতাকে? চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দদাস। সঠিক অ্যান্সার হবে বি, বিদ্যাপতি। 55 নম্বর প্রশ্ন, আদি সিদ্ধাচার্য কাকে বলা হয়? লুইপা, কাহ্নুপা, কঙ্কনপা, শবরপা। সঠিক অ্যান্সার হবে এ, লুইপা। 56 নম্বর প্রশ্ন, শান্তিনিকেতন প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। 1900, 1903, 1905, 1909। সঠিক অ্যান্সার হবে ডি, 1909। 57 নম্বর প্রশ্ন, সাধুচরণ কোন নাটকের চরিত্র? নীলদর্পণ, নবীন তপস্বিনী, লীলাবতী, জামাইবাড়িক। সঠিক অ্যান্সার হবে এ, নীলদর্পণ। 58 নম্বর প্রশ্ন, বিসর্জন নাটকটি প্রকাশকাল নির্ণয় করো। 1890, 1891, 1893, 1897। সঠিক অ্যান্সার হবে এ, 1890। 59 নম্বর প্রশ্ন, বোধোদয় প্রবন্ধ গ্রন্থটি প্রকাশকাল নির্ণয় করো। 1850, 1851, 1853, 1856। সঠিক অ্যান্সার হবে বি, 1851। 60 নম্বর প্রশ্ন, সাম্য প্রবন্ধ গ্রন্থটি প্রকাশকাল নির্ণয় করো। 1870, 1873, 1875, 1879। সঠিক অ্যান্সার হবে ডি, 1879। 61 নম্বর প্রশ্ন, জয় ঢাক এই সমাসবদ্ধ পদটির সমাস নির্ণয় করো। কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি, অব্যয়ীভাব। সঠিক অ্যান্সার হবে এ, কর্মধারয় সমাস। এর ব্যাসবাক্য হবে জয় সূচক ঢাক। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে এটি। 62 নম্বর প্রশ্ন, মনে মনে ঠাকুরকে ডাকলো ও শুয়ে পড়ল কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করো। সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে বি, যৌগিক বাক্য। 63 নম্বর প্রশ্ন, গান কোন শ্রেণীর শব্দ? তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে বি, তৎসম শব্দ। 64 নম্বর প্রশ্ন, আধুনিক বিশ্লেষণে বাংলা স্বরবর্ণের সংখ্যা কত? 9টি, 10টি, 11টি, 12টি। সঠিক অ্যান্সার হবে বি, 10টি। 65 নম্বর প্রশ্ন, ধরনী কোন শ্রেণীর শব্দ? তৎসম, তদ্ভব, দেশি, অর্ধতৎসম শব্দ। সঠিক অ্যান্সার হবে এ, তৎসম শব্দ। 66 নম্বর প্রশ্ন, কিংলিয়র নাটকটি প্রকাশকাল নির্ণয় করো। 1601, 1602, 1604, 1605। সঠিক অ্যান্সার হবে ডি, 1605। 67 নম্বর প্রশ্ন, কলিঙ্গে একটানা বৃষ্টি হয়েছিল কতদিন? 4 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন। সঠিক অ্যান্সার হবে সি, 7 দিন।
68 নম্বর প্রশ্ন, বার্নার্ড শ কত খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার পান? 1925, 1926, 1927, 1930। সঠিক অ্যান্সার হবে এ, 1925 খ্রিস্টাব্দে। 69 নম্বর প্রশ্ন, সুকুমার বক্তৃতা দেওয়ার সময় রবীন্দ্রনাথ থেকে কয়টি উদ্ধৃতি দিয়েছিলেন? 10টি, 11টি, 12টি, 15টি। সঠিক অ্যান্সার হবে সি, 12টি। 70 নম্বর প্রশ্ন, হিরণময়ী দেবীর সম্পাদিত পত্রিকার নাম কি? ভারতী, বিচিত্রা, বঙ্গদর্শন, বসুমতী। সঠিক অ্যান্সার হবে এ, ভারতী। 71 নম্বর প্রশ্ন, ভুটিয়ানিরা নিজেদেরকে কি বলে? পাহাড়নি, নিচে কা আদমি, দুটোই ঠিক, দুটোই ভুল। সঠিক অ্যান্সার হবে এ, পাহাড়নি। 72 নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কবিতাটির কবিকে? ভাস্কর চক্রবর্তী, শঙ্খ ঘোষ, সুকুমার রায়, কামিনী রায়। সঠিক অ্যান্সার হবে বি, শঙ্খ ঘোষ। 73 নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায়ের বড় ছেলে পীড়িত, তার প্রতিদিন ঔষধ পথ্যাদির খরচ কত ছিল? 2 থেকে 3 টাকা, 4 থেকে 5 টাকা, 5 থেকে 7 টাকা, 7 থেকে 8 টাকা। সঠিক অ্যান্সার হবে সি, 5 থেকে 7 টাকা। 74 নম্বর প্রশ্ন, আমার ছোটবেলার রচনাটির রচয়িতাকে? আশাপূর্ণা দেবী, লীলা মজুমদার, মহাশ্বেতা দেবী, নবনীতা দেবসেন। সঠিক অ্যান্সার হবে এ, আশাপূর্ণা দেবী। 75 নম্বর প্রশ্ন, বাজি গল্পে কত টাকার বাজি রাখা হয়েছিল? 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ। সঠিক অ্যান্সার হবে সি, 20 লাখ। 76 নম্বর প্রশ্ন, মেজদিদি গল্পগ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। 1910, 1912, 1915, 1920। সঠিক অ্যান্সার হবে সি, 1915। 77 নম্বর প্রশ্ন, শিশুপালবধ রচনাটি কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? বাংলার ইতিহাস, জীবনচরিত, বোধোদয়, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব। সঠিক অ্যান্সার হবে ডি, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব। 78 নম্বর প্রশ্ন, বজ্র থেকে বাজ কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? অল্পপ্রাণী ভবন, ঘোষী ভবন, নাসিকি ভবন, ক্ষতিপূরণ দীর্ঘী ভবন। সঠিক অ্যান্সার হবে ডি, ক্ষতিপূরণ দীর্ঘী ভবন। 79 নম্বর প্রশ্ন, বক্র থেকে বাঁকা কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? নাসিকি ভবন, শতনাসিকি ভবন, ক্ষতিপূরণ দীর্ঘী ভবন, ঘোষী ভবন। সঠিক অ্যান্সার হবে বি, শতনাসিকি ভবন। নাসিকি ভবনের স্পেলিংটা একটু দেখে নেবে। 80 নম্বর প্রশ্ন, বীক্ষণ নাটকটির রচয়িতা কে? মন্মথ রায়, কিবা জগন্নাথন, মন্মথ সেন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, মন্মথ রায়। 81 নম্বর প্রশ্ন, সংকট উপন্যাসটির রচয়িতা কে? সতীনাথ ভাদুড়ী, সমরেশ বসু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মহাশ্বেতা দেবী। সঠিক অ্যান্সার হবে এ, সতীনাথ ভাদুড়ী।
82 নম্বর প্রশ্ন, লীলা মজুমদারের প্রথম গল্পগ্রন্থের নাম কি? দিন দুপুরে, বাঘের চোখ, গুণপণ্ডিতের গুণপানা, বদ্রীনাথের বড়ি। সঠিক আনসার হবে ডি, বদ্রীনাথের বড়ি। 83 নম্বর প্রশ্ন, গুপির গুপ্ত খাতা কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? শনিবারের চিঠি, রংমশাল, মালঞ্চ, মৌচাক। সঠিক আনসার হবে বি, রংমশাল। 84 নম্বর প্রশ্ন, নয়নপুরের মাটি এই উপন্যাসটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? 1945, 1946, 1947, 1951। সঠিক আনসার হবে বি, 1946। 85 নম্বর প্রশ্ন, গোবিন্দমাণিক্য কোন উপন্যাসের চরিত্র? বউ ঠাকুরানীর হাট, চোখের বালি, গোড়া, রাজর্ষি। সঠিক আনসার হবে ডি, রাজর্ষি। 86 নম্বর প্রশ্ন, কাত্যায়নী কোন উপন্যাসের চরিত্র? করুণা, বউ ঠাকুরানীর হাট, রাজর্ষি, চোখের বালি। সঠিক আনসার হবে এ, করুণা। 87 নম্বর প্রশ্ন, একদা যাহার বিজয় সেনানী হেলাই লঙ্কা করিল জয়। একদা এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ক্রিয়া বিশেষণ তা নির্ণয় করতে বলছে। অবস্থাবাচক, কালবাচক, স্থানবাচক, সবগুলোই ঠিক। সঠিক আনসার হবে বি, কালবাচক। 88 নম্বর প্রশ্ন, শুধু বিঘে দুই ছিল মরুভূই। বিঘের নিচে দাগ রয়েছে, বিঘে দুইয়ের নিচে কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। সংখ্যাবাচক, পূরণবাচক, পরিমাণবাচক, উপাদানবাচক। সঠিক আনসার হবে সি, পরিমাণবাচক। 89 নম্বর প্রশ্ন, মেঘে মেঘে সোনা ও ভাই যায় না মানে গোনা। কোন শ্রেণীর কারক তা নির্ণয় করতে বলছে। মেঘে মেঘে নিচে দাগ রয়েছে। কর্মে বিপসা, করণে বিপসা, অধিকরণে বিপসা, স্থানবাচক অপাদান কারক। সঠিক আনসার হবে সি, অধিকরণে বিপসা। 90 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, জগৎ জুড়িয়া এর নিচে দাগ রয়েছে, জুড়িয়ার নিচে এক জাতি আছে, কোন শ্রেণী ক্রিয়া তা নির্ণয় করতে বলছে। মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, সংযোগমূলক ক্রিয়া। সঠিক আনসার হবে এ, মৌলিক ক্রিয়া। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এই ফুল মক টেস্টে 90 নম্বরের মধ্যে কত পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।